আন্টি ধরেন আমার কাটতে লাইছে।
গাজীপুরের পূবাইলে ঘুমন্ত স্বামীর পুরুষ অঙ্গ কেটে ফেলার অভিযোগ উঠেছে স্ত্রীর বিরুদ্ধে। গত নয়ই নভেম্বর রবিবার ভোরে পূবাইল থানাধীন খোরাইদ জয়নগর এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় অভিযুক্ত স্ত্রী মিম আক্তারকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা।
নতুন একটা বিলেট নিয়ে আসে এরা আমার ভাই লজ্জা সন্তান একবারে মনে করেন পোস্ট দিয়া কাইটটা লাইছে, কাইটটা সেরা আপনার গেট লাগাই দিছে বাইরে দিয়া, বুঝতে পারে নাই।
অন স্যারা কয় আন্টি ধরেন আমার কাটতে লাইছে। আমি কি আর কাটতে লাইছে? আমার ফুতের আবার আমি ডাক দিছে, আলামিন তুই দরজাটা খোল।
ভিকটিম ওই যুবকের নাম আকাশ। তিনি গাজীপুর মহানগরীর পূবাইল থানার জয়নগর এলাকার তোতা মিয়ার ছেলে। স্থানীয়রা জানায়, রবিবার ভোরে আকাশ তার স্ত্রীর সাথে একই বিছানায় ঘুমাচ্ছিলেন। পারিবারিক কলহের জেরে হঠাৎ ঘুমন্ত অবস্থায় তার স্ত্রী বিশেষঙ্গ বিচ্ছিন্নের উদ্দেশ্যে ধারালো ব্লেড দিয়ে গুরুতর জখম করে। এ সময় স্বামী আকাশের চিৎকার চেঁচামেচি শুনে আশেপাশের প্রতিবেশীরা এগিয়ে এসে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়।
পরে আমি কিন্তু মনে জামাইবো দুজনে ঝগড়া লাগছে। তো শরীর আবার আমি কি শরীর কি হয়েছে কি হয়েছে, শরীর আর কিছু কয় না, শরীর আবার এদিকে দৌড় দিচ্ছে। মানে আমি আবার শরীর ফাঁসে ফাঁসে হাসে ঝাড়ুই আমার হাত, তো ঝাড়ু হাত ঝাড়ু লই আমি আবার দৌড় দিছি। আমি কি শরীর কি হয়েছে ক, অন স্যারা কয় আন্টি ধরেন আমার কাটতে লাইছে। আমি কি আর কাটতে লাইছে? আমার ফুতের আবার আমি ডাক দিছে, আলামিন তুই দরজাটা খোল, দরজাটা খোল। তো দরজাটা আবার ওই খুলছে, আমি আবার এক নজর চাই দেখি রক্ত। আমি কি আলামিন তাড়াতাড়ি শরীরে দর, শরীর জানি কি করছে শরীরে দর আগে। পরে মাই হতে দৌড় দিছি, দৌড়ে যায় ফুতেরে ফাড়াইছি এক খান্দা, আমি দিকে গেছি আর এক খান্দা, যা ফাড়াইলে শরীর ধরলাম।
অভিযুক্ত স্ত্রী মিম আক্তার জানান, দুই মাস পূর্বে আকাশ তার প্রথম স্ত্রীর কথা গোপন রেখে তাকে বিয়ে করে। এরপর আকাশ তার প্রথম স্ত্রীর সাথে যোগাযোগ শুরু করে, বিভিন্ন স্থানে ঘুরতে যায়, আবার দুজন একসাথে সংসার করবে বলেও সিদ্ধান্ত নেয়। আর এসব কারণে মনের দুঃখে কষ্টে এমন কাণ্ড ঘটিয়েছেন বলে দাবি মিম আক্তারের।
হয়েছে বিয়ে হয়েছে, ওর আগের যে বউ আছে ওইটার সাথে কথা বলে, এই দেখা করে, ওইটারই এখন আনবো। এই কারণে হয়েছে, এই কারণে আমার ফ্যামিলির মানুষ এখন তো আমার মাইনে নেয় না, আমার যাওয়ার কোনো জায়গা নাই।
আমার ভাই আগে একটা বিয়ে করছে, এটা মনে করেন ছাড়াছাড়ি হয়ে গেছে গা। হয়ে যাওয়ার পরে ওই মায়ের সাথে কোনো কথা নাই, সম্পর্ক নাই। যেহেতু এক এলাকার মা, স্বাভাবিক এক রাস্তা দিয়ে চলাফেরা করলে দেখা হইবই। কেন দেখা হইল, কেন মানে পানি ভেঙে গেল না? এই কারণে মনে করেন সারা রাত আমার ভাই আর ভাইয়ের বউ সজাগ ছিল, ওরা ঘুমাইছে না। তো বলতেছে আমার ছোট ভাই যে আমার ঘুম আসতেছে, যাই একটু ঘরে ঘুমাই। ঘুমের মাধ্যমে নতুন একটা বিলেট নিয়ে আসে এরা আমার ভাই লজ্জা সন্তান একবারে মনে করেন পোস্ট দিয়া কাইটটা লাইছে, কাইটটা সেরা আপনার গেট লাগাই দিছে বাইরে দিয়া, বুঝতে পারে নাই। পরে বাড়ি হলে হাতেও তো রক্ত দেখে কয় কি হইছে, কয় কিছু হইছে না, আকাশ আমার মারছে। কয় তোরে মারছে তুই দাঁড়া, ফেরি দৌড় মারতে লইব। আর মনে করেন বাড়ি মানুষ ধরছে, ধরে আটকাইছে, এখন আমার ভাইয়ের রক্ত তো অবস্থা, ওর কোনো হুঁশ নাই জ্ঞান নাই। পরে লগে লগে হসপিটালে লেগে গেছে, এখন সিরিয়াসলি অবস্থা, অপারেশনও করে মনে করেন কাইটটা ফালাইও দিতে পারে, রাখতেও পারে, মানে খুবই অবস্থা খারাপ।
ঘটনার সত্যতা নিশ্চিত করে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পূবাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ হোসেন জানান, ভুক্তভোগী স্বামী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনায় অভিযুক্ত স্ত্রীকে আটক করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। পরবর্তী আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন।
বিবাহ হয়। বিয়ের আগে আকাশ আকাশের স্ত্রী ছিল নদী নামে। নদীর বাড়িটা আকাশের বাড়ির পাশেই, কাছেই। তো বিয়ের এই মিমের সঙ্গে আকাশের বিবাহের পূর্বে এদের দুজনের সঙ্গে প্রেমের সম্পর্ক। এরপরে বিয়ে হয়। বিয়ের পরে জানতে পারে যে এই আকাশ বিবাহিত। তখন মিম আকাশকে বলে যে তুমি অবিবাহিত, অথচ আমাকে এটা জানাওনি। এই নিয়ে ওদের ভিতরে কথা হলে তখন আকাশ ওই তার প্রথম স্ত্রী নদীকে তালাক দিয়ে দেয়। তালাক দেওয়ার পরে এরপরে দুজন একসঙ্গে থাকে। এখন এই মুহূর্তে মিম দেখতে পায় যে আকাশ নেশা করে। ও যেভাবে উল্লেখ করলো বাবা খায়, অর্থাৎ ইয়ে বা সেবন করে এবং অন্য অন্য নেশার সাথেও জড়িত। তো এটা নিয়েও বাধা সৃষ্টি করে। এরপরে তার তালাকপ্রাপ্ত স্ত্রীর সঙ্গেও, অর্থাৎ নদীর সঙ্গে আকাশ যোগাযোগ রক্ষা করে এবং বিভিন্ন জায়গায় বেড়াইতেও নিয়ে যায়, ঘুরতে যায়। এই বিষয়টা নিয়ে ওদের ভিতরে ঝগড়াঝাটি হয়। আকাশ প্রায় মিমকে মারপিট করে। এই গত রাতের আগের রাতে একই ঘটনা নিয়ে মিমকে আকাশ মারপিট করে। এরপরে এও বলে আকাশ যে আমি নদীকে আবার ঘরে তুলবো, স্ত্রী হিসাবে নিব। তখন মিম এর খুব জিদ চাপে, ও সারা রাত চিন্তা ভাবনা করে কি করা যায় কি করা যায়। ওর সকালবেলার দিক ছয়টার দিকে চিন্তা করে আজকে যে আমি যখন তার সংসার করতে পারবো না, তা আমি ওকে কারো সংসার করতেও দিব না। এই চিন্তা করে ওই ঘরে আগে থেকেই বেলেট ছিল, ওই বেলেট নিয়ে আকাশের আকাশকে ঘুমন্ত অবস্থায় আকাশের পুরুষঙ্গ বিচ্ছিন্ন করার জন্য কোচ মারে, কিন্তু বিচ্ছিন্ন হয়নি, গুরুতর জখম হয়।
এ ঘটনার সুষ্ঠু বিচার চায় ভুক্তভোগীর পরিবার। জাকারিয়া শিকদার, matribangla news, Gazipur.